তো বন্ধুরা, মহালয়ার দিন ভোরবেলায় উঠে আমরা চলে এসেছিলাম মুকুন্দপুর চাকদা গঙ্গার ঘাটে স্নান করতে। তো প্রত্যেক বছরে আসি আমি, এবছরও এসেছিলাম। তো দেখুন, এই মহালয়ার দিনে মুকুন্দপুর ঘাটে এত পরিমাণে ভিড় হয় যে গাড়িগুলো মানুষও হেঁটে যেতে পারে না। আর এখানকার পুলিশ প্রশাসন তো কোনো কাজই করে না, তারা শুধু বসে থাকে। তারা যদি সকাল ভোরবেলার থেকেই মেন যে রাস্তাটা ওখানে যদি নো এন্ট্রি করে দেয়, তো এরকম পরিমাণে মানে জাম হয় না আর মানুষের হয়রানি হয় না। তো আমাদের এখান থেকে গাড়ি বের করতে মিনিমাম টাইম লেগেছিলো 4 ঘন্টা। আমাদের স্নান করে আমাদের কমপ্লিট মানে সব কিছু রেডি হয়ে গেছিলাম আমরা 6টার মধ্যে। 6টার থেকে আমরা গাড়ি বের করতে আমাদের টাইম লেগেছে 9টা বেজে গেছে। তো এই জায়গার থেকে আমরাও বলবো যে সামনের বার থেকে যাতে পুলিশ প্রশাসন এই জায়গাটা অন্তত নজর দেয়, নো এন্ট্রিটা করে, গাড়িগুলো যাতে এই মুকুন্দপুর ঘাটের এই যে গলিটা, সরু রাস্তাটা, এদিকে যাতে ঢুকতে না দেয়। তো দেখুন কি পরিমাণে জাম, খুবই কষ্ট হয়েছে। আর আমার এইবার আমি মুকুন্দপুর ঘাটে 1200 টাকায় ভাড়া নিয়ে গিয়েছিলাম, তো আমার 900 টাকার তেল লেগেছে। তো আমার <laughs> বাকি কিছুই বাঁচেনি আর কি বলবো, খুবই হাসি পাচ্ছে আমার। তো নিজের ধর্ম তো রক্ষা করতে হবে, আর ঐতিহ্য, পুরনো ঐতিহ্য সেটা তো রক্ষা করতেই হবে। তো দেখুন, এই স্কুটিতে একটি মেয়ে বলবো না, মানে মিডিল পক্ষ, ও ভিডিও দেখে দেখুন কিরম ইশারা অঙ্গি ভঙ্গি করছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে তিনজন যাচ্ছে, ওই দেখুন, খুব লজ্জা পেয়ে গেছে ও আঙুল দেখিয়ে। ও ভাবছে মানে হয় কোনো বড় ইউটিউবার বা বড় ক্রিয়েটার ভিডিও করছে, যার জন্যে ও লজ্জা পেয়ে গেছে। কিন্তু আমরা ছোট ক্রিয়েটার বা ছোট ইউটিউবার, চেষ্টা করছি উপরে মানে বড় হওয়ার জন্য। তো গঙ্গা স্নান করে এসে চলে গেলাম আমার ধর্ম রক্ষার স্বার্থে রাষ্ট্রীয় স্বয়ংসেবকের যে মহালয়ার দিন রুট মার্চ হয় সেখানে অংশগ্রহণ করবার জন্য। তো বনগাঁয় বুকে সেই রুট মার্চ বেরিয়েছে RS মাঠ থেকে আমাদের বিএস ক্যাম্প হয়ে খেলাঘর মাঠ অবধি। তো দেখুন সেই রুট মার্চেরই যারা নিজের ধর্ম রক্ষার স্বার্থে এগিয়ে এসেছে সকলেই এখানে আছে। অনেক দাদারা বলে আমরা ধর্ম রক্ষার জন্য ই করি, এ করি, ও করি, কিন্তু তারা মুখেই বলে বা ফেসবুকেই বড় বড় বাতলা ঝাড়ে, কিছুই করে না। হয় নিজের ধর্মকে রক্ষা করতে হবে, নিজের যেমন আমরা পুজো থাওয়া করছি, সব কিছু অনুষ্ঠান আনন্দ করছি, সেরকম ধর্ম রক্ষার স্বার্থে এগিয়ে আসতে হবে। তো দেখুন ছোট ছোট বাচ্চারাও চলে এসেছে নিজের ধর্মকে রক্ষা করবার জন্য। আর আমাদের মানে বনগাঁ শহরের অনেক আছে পয়সাওয়ালারা বা অনেক বড় বড় প্রতিষ্ঠিত লোকেরা, তারা এসব নিয়ে বোঝে না যে জিনিসটা কী। আগামী দিনে আমাদের পরিস্থিতি কিন্তু খুব খারাপ হতে চলেছে। তাই ভাই ধর্মকে রক্ষা করতে হবে।